আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমি আমার মেয়ে চলে আসলাম আজকে ধান ক্ষেতের দৃশ্যটা দেখব বলে। তো এখনও বৈশাখ মাস চলছে, আমি একদিনও আসিনি, তো চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আমার মেয়ে হাঁটছে, কোলে নিতে যাচ্ছে, সে উঠবে না, সে হাঁটবে, এদিক সেদিক তাকিয়ে হাঁটছিল সে। তো রাস্তাটা কিন্তু তেমন একটা সোজা ছিল না, উঁচু নিচু ডালু ছিল, তারপর সে হাঁটবে। তো এখন নামায় নামবো, যেহেতু এই রাস্তাটা একটু বেশি নিচু ছিল, তো ওকে কোলে নিলাম। তো এখন আমরা যাচ্ছি বৈশাখ মাসের দৃশ্যটা দেখবো। দেখো দূর থেকেই কিন্তু খুব সুন্দর লাগছিল, চারোদিকে সবুজ গাছ ছিল, ছোট ছোট ঘাস, বড় বড় গাছ। তো দেখতেই পারছো। সামনে আমরা যাই, দেখবো আরো সুন্দর সুন্দর কিছু দৃশ্য। তো এটা হচ্ছে আমাদের সাঁতারকুল এলাকা। এখানে ধান করেছে, মানে এখন অনেকে করে না, তো অল্প কিছু লোকজন করছে। তো দেখতেই পাচ্ছ চাচিমা, খালাম্মা, তো বলো চাচা যেতেই বলো, তারা ধানের কাজ করছে। তো আমার মেয়ে হাঁটছে, গরমের সময় তার চুল খুলে দিচ্ছে, তাই মাথাটাই শুধু বেশি উঠছিল, সে জোর জোরে হাঁটছিল। তো দেখো পড়ে গেছে, তো হাত ধরে উঠিয়ে দিলাম, আবার সে হাঁটছে। তাকে আমার হাত ধরতেই দিবে না, সে একা একা হাঁটবে। তো যেহেতু ছোট বাচ্চা, এখন সেরকম ছোটাছুটি করবেই। তো সামনে আমার শাশুড়ি মা, খালা শাশুড়ি, তারপর খালাতো বোনরা ছিল সাথে, মা পুঁইশাক করেছিল, তো তাদের দিতে আসছে, কেটে নিয়ে যাচ্ছে বাসায়। তো দেখো এখনও কিন্তু সূর্যটা মাথার উপরে কি সুন্দর কিরণ দিচ্ছিল। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাও। আল্লাহ হাফেজ।